পড়ছে বোমা, জ্বলছে Gaza, ধসে পড়ছে একের পর এক ভবন, ছিন্ন ভিন্ন বাড়িঘর, কাঁটাতারের ভেতরে শিশুদের কান্না। ইসরায়েলি বর্বরতায় তিনশো পঁয়ষট্টি বর্গ আয়তনের Gaza এখন নিশ্চিহ্নের পথে। দক্ষিণের শহর রাফা ঘিরে ফেলা হয়েছে চারদিক থেকে। ইসরায়েলি বাহিনী দখলে নিয়েছে রাফা ও খান ইউনিসের সংযোগ পথ মরাগ করিডর। পাশাপাশি অভিযান চলছে মিশর সীমান্ত ঘেঁষা ফিলাডেলফি করিডরে। মৃত্যুপুরী গাজায় হামলা আরও জোরদারের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি বাহিনী। ইরানি গণমাধ্যম প্রেস টিভির খবরে উঠে এসেছে এমনই তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণাঞ্চলে নতুন করে অভিযানের জন্য মজুত করা হচ্ছে অস্ত্র, আর এতে মদদ দিচ্ছে মিত্র যুক্তরাষ্ট্র। তেল আবিবকে তিন হাজারের বেশি শক্তিশালী বোমা সরবরাহ করতে যাচ্ছে ওয়াশিংটন। শুধু বোমাই নয়, আরও সাতশো চল্লিশ কোটি মার্কিন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র সহ উচ্চ ক্ষমতা সম্পন্ন গোলাবারুদ। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তার বরাতে ইরানি গণমাধ্যমটি আরও জানায়, অল্প কিছুদিনের মধ্যে দশ হাজারের বেশি বোমার চালান ইসরায়েলে পাঠানোর পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের। এগুলো এম কে এইটি ফোর সিরিজের বোমা। এছাড়াও থাকছে প্রায় দুই হাজার পাউন্ডের গোলাবারুদ। যুক্তরাষ্ট্র এর আগেও একই ধরনের অস্ত্র তেল আবিবে সরবরাহ করেছে, যা নির্বিচারে ব্যবহৃত হচ্ছে গাজাবাসীর ওপর। চলতি বছর মার্চের মাঝামাঝি থেকে ইসরায়েলি হামলায় অন্তত এক হাজার ছয়শো ত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত চার হাজারের বেশি। ধ্বংস হয়েছে হাসপাতাল, স্কুল, খাদ্য গুদাম। ইসরায়েলের সামরিক বাহিনী গাজার উত্তরাঞ্চলে এরই মধ্যে বড় ধরনের অভিযান শুরু করেছে। মোতায়েন হয়েছে ছত্রিশতম ডিভিশন, পদাতিক বাহিনী এবং একশো আটাশিতম ট্যাঙ্ক ব্রিগেড। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার মধ্য দিয়ে সরাসরি গণহত্যায় অংশগ্রহণ করছে যুক্তরাষ্ট্র। রাইসা জান্নাত, সময় সংবাদ।